সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার পলাশ অ্যাগ্রো ফার্মে। এই অ্যাগ্রো ফার্ম থেকে খামার উপযোগী সেরা মানের আট পিস কালেকশন দেখাবো। এই কালেকশনগুলোর জাতমান বয়স সম্পর্কে আমাদেরকে জানাবেন এই খামারের স্বত্বাধিকারী আমাদের আবু হোসেন চাচা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
তো ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে বলেন তো?
আবার তো চলছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো।
হ্যাঁ, গরু আছে আটটা, না আটটা শাহিওয়াল আছে, একটা আছে হলো হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা আছে,
আটটায় আছে হলসেন ফ্রিজিয়ান, ওটা আমরা দেখবো।
ওটা দেখবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আটটা দেখিনি। এইটা কি জাতের বলেন?
এখানে গরু আছে আটটা, এই এই জাতের গরু একটা নেপালি গির আছে একটা সামনে প্রথম কাঠটা, হ্যাঁ গিরটা আছে, আর বাকি সব শাহিওয়াল।
প্রথমে গির, বাকি সব শাহিওয়াল। আচ্ছা, গিরের বয়স কেমন?
গিরের বয়স বলতে গেলে বয়সের দিক হয়ে আসছে, এই দু দশ দিন এমন তখন তার পড়ে যাবে এটা,
দুই দশ দিন কেমন তেমন দাঁত পড়ে যাবে।
এই মাসে আর পড়ে যাবে কথা, রাত লড়ছে যায় তখন।
আচ্ছা আচ্ছা, এটার কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ওটা বয়স আমার দাম রাখছে একশো তেইশ।
এক লাখ তেইশ।
হুম,
কেমন কি এটার কিছু কম বেশি হবে না?
অবশ্য কম বেশি কিছু ম্যানেজ তো আছে অবশ্যই।
মাইনাস আছে।
হ্যাঁ আছে, এটা ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক একবারে ফাইন হান্ড্রেড গরু।
পাশেই কালো রেখেছেন, ব্ল্যাক। জাত কি এটার?
যা এখানে প্রত্যেকটা গরু শাহিওয়াল বলছি, একটা খালি নেপালি গির আছে।
শাহিওয়াল।
হ্যাঁ,
কেমন বয়স হয়েছে এটার?
বয়স মধ্যম পেয়েছে বয়স, এসব বয়স বয়স এখন তেইশ মাস চব্বিশ মাস পড়তে সব বয়স হয়ে গেছে।
তেইশ চব্বিশ মাস।
হ্যাঁ, এই মাসে সাথে ফের হিসাব করে গেলাম।
আচ্ছা, কেমন দাম এই দুই নম্বরটার?
হ্যাঁ, আমরা দু দুই নম্বর মারা দাম রাখছি একশো বাইশ।
এক লাখ বাইশ।
হুম হুম, শুধু কিছু পরিমাণ আছে।
সুযোগ আছে, কিছু পরিমাণে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
তিন নম্বরটা কি জাতের?
এটা পড়লেন তো প্রত্যেকটা গরু হান্ড্রেড শাহিওয়াল দেখেন না, মাথা চূড়া গলা তলা আর প্রত্যেকটা দেখেন না, স্ক্রিপ্টটা করে ভুল ধরে দেখেন, সব যেটা আছে সেটা দেখেন আপনি।
হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা, যেটা আছে সেটাই আমরা দেখাচ্ছি।
দেখেন, হ্যাঁ দেখেন।
শাহিওয়াল ব্রিড, মোটা সোটা একদম মাজা। কেমন দাম হবে তিন নম্বরটার?
তিন নম্বর দাম রাখছে একশো সাড়ে তেইশ।
এক লাখ তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কিছু সম্মান তো অবশ্যই আছে।
সুযোগ থাকবে তো? চার নম্বরটা আমরা দেখি।
দেখেন, হাট হাট হান্ড্রেড শাহিওয়াল গরু, হাত মাথা চূড়া গলা মাথা নাভি তলা দেখেন, যা দেখেন সবার শাহিওয়াল।
যাতে কি এটা বলেন? সব দেখতে হবে। শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এই মাসটার বয়স হতেন তেইশ মাস পারে গেছে।
তেইশ মাস পার হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে এটার?
দাম রাখছে মালার দাম একুশ।
এক লাখ একুশ।
হ্যাঁ, কিছু সময় তো আছে করা।
সুযোগ সুবিধা। চলে যাবো পাঁচ নাম্বার কালেকশনে।
হুম,
এইটা কোন জাতে বলেন?
এই গরু প্রত্যেকটা গরু শাহিওয়াল বলছি, এটা একবারে ফাইন ইয়া কালার, কমলা কমলা কালার দেখেন বাচ্চারা।
শাহিওয়াল, ফাইন শাহিওয়াল, কমলা কালার।
হ্যাঁ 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 দেখেন।
এটা দাঁত হতে মনে হয় কিছু সময় লাগবে।
না, এই মাসটার বাচ্চারা বয়স তেইশ মাস হয়ে গেছে, ধরেন বিশ মাস, তেইশ মাস, চব্বিশ মাস বা সব বা সম্পূর্ণ বয়স। দুইটা গরু বয়স হতে হতে বিশ মাস একুশ মাস হতে পারে। সব দুই গরু আছে।
এটার দাম কেমন হবে?
এই মালটার দাম রাখছি একশো একুশ।
এক লাখ একুশ হাজার টাকা।
হুম, কিছু সম্মানিত করা যাবে এটা।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখান। আজকের কালেকশনের ছয় নম্বর গরু।
দেখেন দেখেন
এটা যাতে কি
যাতে হান্ড্রেড শাহিওয়াল গরু গলা তলা দেখাবো, দেখেন আমাকে দেখাবো কি এরা দেখেন না, আমি দেখাবো কি হবে গরুটা।
একদমই হান্ড্রেড। কেমন বয়স হয়েছে এটার?
এই মালটার বয়সে ধরেন সাড়ে তেইশ মাস, তেইশ মাস পার হিসেবে বয়স।
তেইশ সাড়ে তেইশ পার হয়ে গেছে।
হ্যাঁ দেখেন,
একটু ঘুরান। কেমন দাম আসবে এটার?
এবার দাম রাখছি একশো বাইশ।
এক লাখ বাইশ।
হুম, সম্মান তো বসে পারা আছে কিছুটা।
সুযোগ থাকবে। সাত নম্বরটা কি জাতের?
এখন তাহলে প্রতিটা গলা গলা তলা দেখেন, হক গরু হান্ড্রেড শাহিওয়াল কয়টা করে বলবো এটা এক কথায়।
গলা মাথা দেখলে বোঝা যাচ্ছে শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, প্রতিটা গরু হান্ড্রেড শাহিওয়াল গরু হলে হক।
আচ্ছা আচ্ছা, বয়স কতটুকু হয়ে গিয়েছে?
বয়স এটা এগিয়ে গেছে বলতে এটা তেইশ মাসে ধরে ধরেন।
তেইশ মাস।
হুম,
তাহলে এটার দাম কত হবে?
এই মাল দাম আছে একশো, ধরেন মেলা কথা বলে বলা যায়, ওরা দেওয়া যায় না। মাল দাম আছে একশো উনিশ।
এক লাখ উনিশ।
হুম,
ঘুরান একটু। এক লাখ উনিশ।
হ্যাঁ
সুযোগ আছে তো?
হ্যাঁ, সুযোগ অবশ্য আছে।
বলছিলেন একটা একটু কম বয়সের আছে, এটা
এই যে বেচারা বেচারা ধরেন যে সর্বনিম্ন হলে বিশ মাস হয়েছে।
বিশ মাস হয়ে গেছে, দুই এক মাস কম বেশি বিশ মাস।
হ্যাঁ, দু এক মাস কম বেশি। হ্যাঁ, এগুলো থেকে দু এক মাস কম হয়েছে গেল বয়স, দামও কম হবে এটা।
দামও তো একটু কম হবে তাহলে। কত হবে?
দাম আছে মালের দাম আছে একশো সত্তর হাজার পাঁচশো।
এক লাখ সত্তর হাজার পাঁচশো।
হুম,
তাহলে সবচেয়ে কম দামি হলো এক লাখ সত্তর হাজার পাঁচশো, সবচেয়ে বেশি দাম হচ্ছে এক লাখ তেইশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভারেজে আটটা, যেহেতু ওটা আলাদা দেখাবেন আলাদা দাম দর, এই আটটা একত্রে কত টাকা করে দিবেন?
জি জি জি। এই আটটা মাল কোনো ব্যক্তি, কোনো খামারি ভাই বন্ধু যদি নিতে চাই, বিষয়টা হলো যে এরকম বাবু কথাবার্তা বলি যে লোক গরু নিতে পারে, দাম কাটি কেটে একটা দাম চাওয়া বলা একটা এরকম আলাদা হিসাব।
জি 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 জি, আলাদা হিসাব।
আর এই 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 আটটা গরু কোনো ভাই খামারি যদি নিতে চাই, একবারে সর্বমূল্য রেটে গরু আটটা গরু দিয়ে দেবো পনেরো হাজার পাঁচশো করে পিস।
জি, এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
মানে দামের এটা কাটে কেটে এক হিসাব, আর একুশটা গরু বিক্রি করার আলাদা হিসাব, এটা অবশ্যই থাকবে একটু।
জি, সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে। তাহলে এরপরে আমরা একটা করে দেখবো, চলেন সেটা নিয়ে আসেন।
যে
কাকা, এটা হচ্ছে সাদা কালো প্রিন্টের গরু, এটা ভিন্ন জাত,
হ্যাঁ কাকা, হ্যাঁ এটা এটা ভিন্ন জাত, মানে হলস্টাইন ফ্রিজিয়ান জাত বলা হয় না, হলস্টাইন ফ্রিজিয়ান জাত বলে সেই জাতের গরু এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়সের এটা?
পায়ের দাঁতটা পড়েনি তো অল্প দিনে পড়ে যাবে।
কতদিন লাগতে পারে?
এই দাঁতের বয়স অত অল্প লাগবে, এক আধ মাসে একবার পড়তে। গরু খুব বড় গরু তো লাগে।
দাম কেমন এটা বলেন?
এর দাম চাওয়া মানুষকে দেড়শো
চাওয়াই দেড়শো।
দেড়শো, কিন্তু ওই চাওয়া না বলাও না, দিতে হবে একটা কম রেটকে বেচতে হবে। তাই ওর দাম আছে করে বিয়াল্লিশ একশো।
কত? এক লাখ বিয়াল্লিশ।
হুম,
দাম দর করতে পারবে তো?
করতে পারলে কিছু সীমিত করে আছে।
গরুটা একটু খেলান, লড়ান দেখি, নড়াচড়া করুক, দর্শককে তো দেখাইতে হবে যে ওর শরীর কেমন আছে, মাংস আছে কিনা।
হাট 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 হাট,
প্রিন্ট ভালো প্রিন্টের গরু, সুন্দর সুন্দর গরু।
দেখেন
তাহলে আজকে গরু দেখলাম মোট
হাট হাট,
নয়টা, সাদা কালো প্রিন্টের একটা, সাতটা শাহিওয়াল
নয়টা, একটাই গরু আছে, দেখেন না, দেখেন না মাথা গলা দেখেন না,
আর একটা হচ্ছে নেপালি গির নাকি কাকা?
দেখেন হ্যাঁ, একটাই নেপালি গির, আর এই হলস্টাইন ফ্রিজিয়ান একটা।
তো যারা নিতে আগ্রহী আছেন আমাদের স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ,
আপনারা যারা বাইরে থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করবেন পরের নাম্বারটাতে। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিব। আবারও দেখা হবে কাকার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।